দেখো কেউ কিন্তু ঘরে বসে থাকে না, ঘরে বসে থাকলে কিন্তু কেউ কাউকে খেতে দেবে না। তার জন্য নিজের উপার্জন নিজেকেই কিন্তু করতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালে আমি চলে এসেছি ঢাকুরিয়া স্টেশনে। তো দেখো, সকালবেলা যদি আমরা একটু বেরাই না, আমরা কিন্তু দেখতে পাবো যে নানা রকম লোকের নানা রকমের ব্যবসা বা নানা রকমের চিন্তাভাবনা, নানা রকমের মানুষ, সব কিছু কিন্তু আমাদের চোখে পড়বে। তো আমরা এখন চলে এসেছি দেখো ঢাকুরিয়া স্টেশনে। তো এইটা হলো এক নম্বর প্ল্যাটফর্ম, তো এইদিকে কিন্তু ফাঁকাই রয়েছে, আর বাঁদিকে হলো দু নম্বর প্ল্যাটফর্ম। তো এদিকে কিছু লোকও আছে আর কিছু দোকানও আছে। তো চলো, বেশ সকাল সকাল কিন্তু একটু বেরালে না মনটাও যেমন ভালো লাগে, তো চারিদিকের মানুষরা যেমন এই যে তোমরা দেখছো সকালবেলা উঠে সবাই কিন্তু যে যার কাজে বেরিয়ে পড়েছে। তো এটাই তো উচিত, এটাই তো করতে হবে, না হলে কি হবে, আমাদের কেউ দেখবে না, আমাদের দেখার কেউ নেই, কারণ নিজের উপার্জন নিজেকেই করতে হবে। তার জন্য দেখো এই যে কিছু একটা ফল, কিছু একটা সবজি নিয়ে মানুষ কিন্তু এই যেখানে হোক কিন্তু একটু বিক্রি করার আশায় লোকে কিনবে, সেই টাকা বাড়িতে নিয়ে গিয়ে তাদের পরিবারকে দেবে, সংসার চলবে, সেই কারণের জন্যেই কিন্তু মানুষগুলো রাস্তায় নেমে যায়, কিছু করার থাকে না।
পাঁচশো চল্লিশ টাকা। এগুলো কি মাছ? মাগুর মাছ, মাগুর মাছ, মাগুর মাছ।
যাই হোক, একটু কিছু ইনকাম হলেই তাদের পেটে ভাত জুটবে, ওই সংসারের উন্নতি হবে। তো তার জন্য কিন্তু মানুষরা এইভাবে বেরিয়ে যায়। তো আমরা যদি একটু সকালবেলা বেরিয়ে দেখি না, কত মানুষের এর এইরকম পরিস্থিতি আমরা একটু চোখে দেখতে পাই, তো খুব খারাপও লাগে। রেল লাইনের পাশে দেখো কিভাবে মানুষরা থাকে, ছোট্ট ছোট ঘর করে, দেখতেও যেমন ভালো লাগে, কিন্তু এই পরিস্থিতিতে ওদের কিছু করার থাকে না, ওরা কিন্তু বছরের পর বছরের পর বছর ওখানেই থেকে যায়। তো চলো, আমি কিন্তু এখানে চলে এসেছি কেন বলো তো? দেখো এই কাকিমাটা একটা ছোট্ট দুটো বস্তা কেটে আর এই কটা কচু নিয়ে বসে আছে।
কচু আছে। কত করে কচু? ওই কচু কত? ওই ডাটি কচু?
তো যাই হোক, দেখতে ভালো লাগলো যে সব মানুষ কি সৎ পথে রোজগার করে ইনকাম করে নিজেদের সংসারটাকে চালায়।
হ্যাঁ দাও তো।
তো যাই হোক, আমি এখান থেকে কিন্তু কচু কিনে নিলাম।
ঢাকুরিয়া স্টেশন থেকে দেখলে কচু নিলাম। আর এই যে ছোটো ছোটো দোকান কিন্তু প্রচুর আছে, সবাই কিন্তু কিছু না কিছু ব্যবসা নিয়ে বসে আছে, সবাই ইনকামের চেষ্টা করে। তো সবাইকেই চেষ্টা করা উচিত। তো তার জন্য দেখো কেউ কিন্তু ঘরে বসে থাকে না, ঘরে বসে থাকলে কিন্তু কেউ কাউকে খেতে দেবে না। তার জন্য নিজের উপার্জন নিজেকেই কিন্তু করতে হবে। তার জন্য দেখো ছোটোখাটো দোকান হোক যাই হোক, সবাই কিন্তু নিয়ে বসে আছে। দেখেছো, এটা করা উচিত, কারণ তুমি একবেলা রোজগার না করলে কিন্তু তোমাকে কেউ খেতে দিতে আসবে না। তার জন্য তোমার ইনকাম তোমাকে নিজেই করতে হবে। তার জন্য কত দোকান দেখে, ছোটো ছোটো দোকান, মানুষ জানে যে আমরা একবেলা রোজগার না করলে আমাদের কেউ খেতে দেবে না। তার জন্য সব মানুষই কিছু না কিছু একটা ব্যবসা নিয়ে বসে পড়েছে। দেখো এটাই উচিত, এটাই করা দরকার। তো মনের জোর থাকলে তোমরা সব সময় এটাই করে যাও, তো তোমাদের নিশ্চয়ই ভালো হবে।